হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর ইতিহাস সপ্তম অধ্যায় জীবনযাত্রা ও সংস্কৃতি সুলতানি ও মোগল যুগ, এই অধ্যায়ের অনুশীলনের প্রশ্ন উত্তর। তো তার আগে তোমরা যারা এই চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেরি না করে শুরু করা যাক। তো অনুশীলনী প্রশ্নোত্তরে আজকে আমাদের ফার্স্ট পার্ট প্রশ্নোত্তর একের শূন্যস্থান পূরণ করো। ক ড্যাশ টালি এবং ইট, সিমেন্ট এবং বালি, শ্বেতপাথর ব্যবহার করে বাংলায় সুলতানি ও মুঘল আমলে সাধারণ লোকের বাড়ি বানানো হতো। এর উত্তর হচ্ছে টালি ও ইট, এটা উত্তর। তারপরে খ নম্বর, কবিরের দুই পংক্তির কবিতাগুলিকে বলা হয় ভজন, কথা, কত কথা, দোহা। এর উত্তর হচ্ছে দোহা। তারপরে গ, সুফিরা গুরুকে মনে করত পীর, মুরিদ, বেসরা। এর উত্তর হচ্ছে পীর। তারপরে ঘ, কলকাতা, নবদ্বীপ, মুর্শিদাবাদ ছিল চৈতন্য আন্দোলনের প্রাণকেন্দ্র। এর উত্তর হচ্ছে নবদ্বীপ। তারপরে উমো, নানক, কবির, মীরাবাই ছিলেন কি শ্রীকৃষ্ণ বা গিরিধারী সাধিকা? এর উত্তর হচ্ছে মীরাবাই। চ, দিন ই ইলাহির বৈশিষ্ট্য ছিল মুঘল সম্রাট এবং তার অভিজাতদের মধ্যে গুরু শিষ্যের, মালিক শ্রমিকের, রাজা প্রজার সম্পর্ক। এর উত্তর হচ্ছে গুরু শিষ্যের। ছয়, শ্বেতপাথরে রত্ন বসিয়ে কারুকার্য করাকে বলে চাহারবাগ, পিয়েত্রাদুরা, টেরাকোটা। এর উত্তর হচ্ছে পিয়েত্রাদুরা। বর্গীয় জ, মহাভারতের ফার্সি অনুবাদের নাম হম জামানা, তুতিনামা, রজমনামা। এর উত্তর হচ্ছে রজমনামা। ঝ, দশবন্ত মীর সৈয়দ আলী আব্দুস সামাদ পরিচিত ছিলেন শিরিন কলম নামে। এর উত্তর হচ্ছে আব্দুস সামাদ। তারপর উমো সরি ইয়, জৌনপুরী রাগ তৈরি করেন বৈজ বাওরা, হোসেন শাহ শর্কি, ইব্রাহিম শাহ শর্কি। এর উত্তর হচ্ছে হোসেন শাহ শর্কি। ট, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের লেখকের নাম কাশিরাম দাস, কৃত্তিবাস ওঝা, মালাধর বসু। এর উত্তর হচ্ছে মালাধর বসু। ঠ, পারসিক চক্র কাজে লাগানো হতো জল তোলার জন্য, কামানের গোলা ছোড়ার জন্য, বাগান বানানোর জন্য। এর উত্তর হচ্ছে জল তোলার জন্য। তারপরে তারপরে দুইয়ের নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে তার নিচের কোন ব্যাখ্যাটি তোমার সবচেয়ে মানানসই বলে মনে হয়? ক বিবৃতি, অর্থাৎ এটি হচ্ছে বিবৃতি, এই তিনটের মধ্যে কোনটা তার যথার্থ কারণ বা সেটাই এখানে তুলে ধরতে হবে, ব্যাখ্যাটা তুলে ধরতে হবে। নদীর ধারে শিল্প তৈরি করা হতো, এর ব্যাখ্যা কি, কেন, কি কারণে? এই তিনটের মধ্যে একটা উত্তর হবে। এক, নদীর ধারে শিল্প তৈরি করলে সব কর লাগতো না, করলে কর লাগতো না, এটা ভুল। সেকালে সব মানুষই নদীর ধারে থাকতো, সেটাই ভুল, নদীর ধারে থাকতো না। তিন, কাঁচামাল আমদানি এবং তৈরি মাল রপ্তানির সুবিধা হতো, এটা হচ্ছে উত্তর। কারণ আগেকার যুগে এত উন্নত পরিবহন ব্যবস্থা ছিল না, তাই আগেকার যুগে নদীর মাধ্যমে পরিবহন ব্যবস্থা হতো, তাই সেখানে কাঁচামাল নিয়ে আসাকে আমদানি বলা হতো এবং এবং উৎপাদিত দ্রব্য যখন বিক্রি করা হতো, বাইরে পাঠানো হতো, সেটাকে রপ্তানি বলা হতো। এটাই উত্তর। খ বিবৃতি, চৈতন্য বাংলা ভাষাকেই ভক্তি প্রচারের মাধ্যম হিসেবে গ্রহণ করেছিলেন। এর ব্যাখ্যা, তিনি শুধু বাংলা ভাষা জানতেন না, তিনি বাংলা বাদেও অন্য ভাষা জানতেন। দুই, সেকালের বাংলা সাধারণ মানুষের মুখের ভাষা ছিল বাংলা। ভক্তি বিষয়ক সব বই বাংলায় লেখা না, ভক্তি বিষয়ক সব বই বাংলায় লেখা ছিল না, অন্য ভাষাতেও লেখা ছিল। তাহলে এটাই হবে যে সেকালের বাংলার সাধারণ মানুষের মুখের ভাষা ছিল বাংলা, এই জন্য তিনি বাংলা ভাষায় ভক্তি প্রচার কিন্তু করেছিলেন। তারপরের তারপরে গ বিবৃতি, চিশতি সুফিরা রাজনীতিতে যোগ দিতেন না। ব্যাখ্যা, তারা বিশ্বাস করতেন যে রাজনীতিতে জড়িয়ে পড়লে ঈশ্বর সাধনা সম্ভব নয়। দুই, তারা রাজনীতি বুঝতেন না। তিন, তারা মানব দরদি ছিলেন। তারা তারা রাজনীতি বুঝতেন না এবং তারা সবগুলো যে মানব দরদি ছিলেন সেটা নয়। এখানে রাজনীতিতে তাদের যোগ না দেওয়ার কারণ হচ্ছে তারা বিশ্বাস করতেন যে রাজনীতিতে জড়িয়ে পড়লে ঈশ্বর সাধনা সম্ভব নয়, তাদের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর সাধনা, তাই এইটা উত্তর। ঘ আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেন। এক, তিনি বৌদ্ধ ধর্মের অনুরাগী ছিলেন না, তিনি অনুগত গোষ্ঠী গড়ে তুলতে চেয়েছিলেন। তিনি যুদ্ধ করা ছেড়ে দিয়েছিলেন। আকবর যুদ্ধ করা ছেড়ে দেননি, তিনি অনুগত গোষ্ঠী গড়ে তুলতে চেয়েছিলেন। উমো, মুঘল সম্রাটরা দুর্গ বানাতে আগ্রহী ছিলেন। এক, দুর্গ বানান খরচ কম ছিল না, এটি ভুল। দুর্গ বানানো ছিল প্রাসাদ বানানো চেয়ে সহজ না, এটিও ভুল। দুর্গ বানানো হয় সাম্রাজ্য সুরক্ষিত হতো, এটা ঠিক হবে। দুর্গ বানালে সাম্রাজ্য সুরক্ষিত হতো, সেখানে অস্ত্রশস্ত্র রাখা হতো, সৈন্য রাখা হতো। তারপরে চ বিবৃতি, জাহাঙ্গীরের আমলে ইউরোপীয় ছবির প্রভাব মুঘল চিত্রশিল্পে পড়েছিল। এর ব্যাখ্যা, এই সময় ইউরোপীয় ছবি মুঘল দরবারে আসতে শুরু করে। না, এটি ভুল। মুঘল শিল্পীরা সবাই ছিলেন ইউরোপীয়, এটিও ভুল। তিন, ভারতীয় শিল্পীরা এই সময় ইউরোপ থেকে আসা ছবি আঁকা শিখে এসেছিলেন, এটি সঠিক অ্যান্সার। তারপরে ছ, মধ্যযুগের মণিপুরী নৃত্যে রাধাকৃষ্ণের ছিলেন প্রধান চরিত্র। এর ব্যাখ্যা, ভারতের নৃত্যের দেবদেবী হলেন কৃষ্ণ রাধা, এটি ভুল। দুই, এই সময় বৈষ্ণব ধর্ম মণিপুরে বিস্তার লাভ করেছিল, এটা ঠিক অ্যান্সার হবে। এই সময় বৈষ্ণব ধর্ম মণিপুরে বিস্তার লাভ করেছিল। জ, ভারতে প্রাচীন কালে তালপাতার উপর লেখা হতো, এর কারণ ব্যাখ্যা, সে আমলে কাগজে ব্যবহার জানা ছিল না, না ব্যবহার জানা ছিল, এটি ভুল হবে। সে আমলে ভারতের কাগজের দাম খুব বেশি ছিল, যদিও বেশি ছিল তার সঙ্গে এর কোনো সম্পর্ক ছিল না। সেই আমলে ভারতীয়রা কাগজের উপর লেখার কালি আবিষ্কার করতে পারেনি, এটাই অ্যান্সার। তো আমাদের পার্ট ওয়ান ভিডিও আজকে এখানেই শেষ হলো। এর পরবর্তীতে আমরা এই প্রশ্নোত্তরগুলোর আমরা ভিডিও নিয়ে আসবো পার্ট টুতে। তো তোমরা যারা তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এরকম এই পার্ট টু ভিডিওগুলো তোমরা যদি পেতে চাও তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।